আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। অর্থাৎ আমাদের বিভিন্ন কাজে এবং প্রয়োজনে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন হয়। তাছাড়া জিমেল অ্যাকাউন্ট বিক্রি করে কিন্তু টাকা ইনকাম করা যায়। তার জন্য কিন্তু আজকের ভিডিওটি আমি তৈরি করছি। তাই বলবো আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং অনলাইন থেকে মোটামুটি ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, দেখুন প্রথমে আমি আপনাদের একটি সিস্টেম দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এখানে সার্চ করে নেবেন গো লগ ইন। তো গো লগ ইন সার্চ করার সাথে সাথে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে চলে আসবে। আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে তার জন্য আমি ইনস্টল করছি না, আমি সরাসরি অ্যাপটিতে প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসের ভিতরে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট ক্রিয়েট। সিম্পলি আপনারা কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনাদের এখানে একটি জিমেল অ্যাড্রেস দিতে বলবে। আপনি কি করবেন, আপনার একটি জিমেল দিয়ে নেবেন এবং এখানে পাসওয়ার্ড এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড এবং এখানে সাইন আপের উপরে ক্লিক করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে অলরেডি, তার জন্য আমি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি না, আমি সরাসরি আপনাদের লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি লগ ইন করার জন্য এখানে আমার জিমেল আমি দিয়ে নিব। আমার জিমেল এবং পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি সাইন ইনের উপরে একটা ক্লিক করব। যখন সাইন ইনের উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু আপনাদের আরেকটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তার জন্য কিন্তু এখানে দেখতে পাবেন আপনারা রান নামে একটি অপশন রয়েছে। সিম্পলি গুগল, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন গুগল এবং এখানে দেখবেন রান। সিম্পলি আপনারা এই রানের উপরে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু ইনস্টল করতে বলবে। ইনস্টলের উপরে ক্লিক করলে সরাসরি আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে এবং ওয়ারবিট নামে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। ওয়ারবিটাতে সিম্পলি ওয়ারবিটে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, ততক্ষণ ভিডিওটা আমি স্টপ করে রাখছি। অ্যাপটি ইনস্টল হওয়ার পরে আপনারা ওপেন করে নেবেন। আমি ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো তার জন্য ওপেনের উপরে আমি ক্লিক করছি। যখন আপনারা ওপেনের উপরে ক্লিক করবেন তখন প্রথমে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে কি করবেন, add add account to device, simply এখানে একটা আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদের জিমেলে নিয়ে যাবে। এখন এবং আপনাদের ফোনে যদি পাসওয়ার্ড দেওয়া থাকে আপনাদের পাসওয়ার্ড চাবে, আপনারা কি করবেন, এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আমি আমার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি।
তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। আপনারা কি করবেন, এখানে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। সিম্পলি আপনারা কি করবেন, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন for my personal use. Simply আপনারা এখানে একটা ক্লিক করবেন। যখন ক্লিক করবেন ফার্স্টে আপনাদের নাম চাবে, সিম্পলি আপনারা এখানে একটি নাম দিয়ে নেবেন। আমি যেমন একটি নাম দিয়ে নিচ্ছি। তো সিম্পলি নাম দেওয়ার পরে এখানে নেক্সটের উপরে ক্লিক করব। তারপরে এখানে আপনারা ডেট অফ বার্থ দিয়ে নেবেন। তো সিম্পলি আমি আপনাদের দেখানোর জন্য যেহেতু জিমেলটি ক্রিয়েট করছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার জেন্ডার মেল না আপনি ফিমেল, অর্থাৎ আপনি ছেলে না মেয়ে, তো সেটা সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সটের উপরে ক্লিক করবেন এবং এখানে কিন্তু আপনার জিমেল দিতে এই আপনার জিমেল চুজ করে নেবেন, অর্থাৎ জিমেলের ইউজার নেম। আপনি যদি নিজের ইউজার নেম দিতে চান তাহলে কিন্তু আপনার সিম্পলি এখানে আপনার জিমেলের ইউজার এখানে দিয়ে নিতে পারেন। তাছাড়া আপনি যদি এখানে র্যান্ডমলি দেওয়া থাকবে সেটা যদি আপনি সিলেক্ট করে নেন নিতে পারেন। তারপর নেক্সটের উপরে ক্লিক করবেন এবং এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। আমি আমার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে যখন ক্লিক করবেন এখানে কিন্তু আপনারা সিম্পলি দেখতে পাবেন স্কিপ নামে একটি অপশন রয়েছে। সিম্পলি আপনারা কী করবেন, এখানে স্কিপের উপরে ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু আপনার জিমেলটি ক্রিয়েট হয়ে যাবে। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি, অর্থাৎ কিভাবে আপনি একটি জিমেল ক্রিয়েট করবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনি আনলিমিটেড জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো দেখুন আমার কিন্তু জিমেলটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি আপনাদের পরবর্তী সিস্টেম দেখিয়ে দেবো, অর্থাৎ পরবর্তী সিস্টেম, অর্থাৎ এটাই যদি আপনাদের কাজ না হয় তাহলে আমি আরেকটি সিস্টেম দেখিয়ে দিচ্ছি, আপনাদের ওটাই ইনশাল্লাহ কাজ হবে। তার জন্য আবারও আপনারা চলে যাবেন আপনাদের প্লে প্লে স্টোরে। আসার পরে আপনারা এখানে সার্চ করে নেবেন temp numbers, simply T E M P temp number. Simply temp number search করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা রয়েছে আমি আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো ওপেন করার পরে এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকম, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকম নাম্বার আপনারা পেয়ে যাবেন। প্রথমে কিন্তু আপনার এখানে লগ ইন করে নিতে হবে, অথবা আপনারা এখানে দেখবেন অনেকগুলো কিন্তু নাম্বার রয়েছে। দেখুন এখানে কিন্তু আপনার কানাডার নাম্বার রয়েছে, ইউএসের নাম্বার রয়েছে, ফ্রান্সের নাম্বার রয়েছে। অর্থাৎ আপনারা এখানে একটি ক্লিক করবেন, তো আপনি যে রাষ্ট্রের নাম্বার নিতে চাচ্ছেন সেই রাষ্ট্রের উপরে একটা ক্লিক করবেন। সিম্পলি করার পরে দেখুন এখানে নিউ রয়েছে, আপনারা চেষ্টা করবেন এই নিউ নাম্বারগুলোর উপরে ক্লিক করতে। যেমন আমি এই নিউর উপরে ক্লিক করতেছি, দেখুন একটি অ্যাড চলে আসছে। এই এরকম অ্যাড আসলে আপনারা কী করবেন, এই অ্যাডগুলো ক্রসে ক্লিক করে স্কিপ করে দিবেন। তারপরে দেখবেন না ওকের উপরে ক্লিক করবেন, দেখুন এখানে কিন্তু একটি নাম্বার রয়েছে। সিম্পলি আপনারা কি করবেন, এই নাম্বারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এই নাম্বারটি ব্যবহার করে একটু আগে কিন্তু একজনে ফেসবুক ক্রিয়েট করেছে, দেখুন এখানে কিন্তু সেগুলো রয়েছে। এখন আপনি যদি এই নাম্বারটি ব্যবহার করে আপনি জিমেল ভেরিফাই করেন তাহলে কিন্তু করতে পারবেন। তো কিভাবে করবেন, যখন আপনার জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে যাবেন, যেখানে নাম্বার চাবে সেই নাম্বারের জায়গায় এখানে কপি ক্লিক কপিতে ক্লিক করে এই নাম্বারটি বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে আপনারা এসে একটু স্ক্রল করবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু আপনার এই জিমেল থেকে একটি কোড চলে আসবে, ওই কোডটি কপি করে ওখানে দিয়ে দিলে সাথে সাথে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি আপনার এই নাম্বারে ভেরিফাই হয়ে যাবে। আশা করি আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি। তাছাড়া কোনো বিষয় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি এই মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আমি আপনাদের নূতন সিস্টেম দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এবং আপনাদের যদি নূতন ভিডিও দরকার হয় অবশ্যই কমেন্টে আমাকে কমেন্ট করবেন, ভাই নূতন পদ্ধতি দেখিয়ে দিন কিভাবে আমরা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করব। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি পরবর্তীতে ভিডিও আপলোড করব। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।